আজকে হঠাৎ করেই দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডাক পড়েছেন শীর্ষ নেতাদের যে এই পে স্কেল নিয়ে কিছু আলোচনার জন্য। সে আলোচনায় অংশগ্রহণ করার জন্যই দাবি আদায় ঐক্য পরিষদ, সরকারি গাড়ি চালক সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আরও অন্যান্য যারা আছেন সবাই আসলে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা উপস্থিত হয়েছি এবং সেখানে আমাদের যে নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে আমাদের মোটামুটি আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং আমরা আশাবাদী যে আমাদের যে কাঙ্ক্ষিত যে সময় ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেলের গেজেট প্রকাশ হবে বলে আমরা আশাবাদী। এবং আপনারা জানেন যে গত 5ই ডিসেম্বর আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে একটি মহাসমাবেশ আমরা আয়োজিত করেছিলাম, মহাসমাবেশ পালন করেছি। সেখানে সারা বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা থেকে এবং শহর, বিভাগীয় শহর থেকে লক্ষাধিক কর্মচারী আমাদের সেই মহাসমাবেশে উপস্থিত হয়েছেন এবং সেখানে আমাদের যে মহাসমাবেশের যে উদ্দেশ্য সেটা হচ্ছে সরকারি কর্মচারীরা আজকে যে মানবেতর জীবনযাপন করছে, সরকারি কর্মচারীরা যে কষ্টে আছে, সেই কষ্টের কথাগুলি লাখো কণ্ঠে আওয়াজ তুলে সরকারের নজরে আনার জন্যেই আসলে সেই মহাসমাবেশ এবং সেই মহাসমাবেশ আমরা মনে করি আমাদের মহাসমাবেশ সফল হয়েছে। এবং সেখান থেকে আমাদের যে দাবি দেওয়ার কথাগুলি আপনারা জানেন যে বাংলাদেশের যত জাতীয় গণমাধ্যম রয়েছেন, টিভি, পত্রিকা, সবগুলো চ্যানেলেই আমাদের সেই দাবির কথাগুলি উঠে এসেছে। এজন্য গণমাধ্যম যারা মিডিয়া কর্মী আছেন তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এবং সেখান থেকেও কিন্তু একটা কথাই বলা হয়েছে যে আমাদের যে আলটিমেটাম ডিসেম্বরের 15 তারিখ, সেই 15 তারিখের মধ্যেই আমাদের যাতে নবম পে স্কেলের গেজেট।